তাজউদ্দীন আহমেদের সাথে আপনার পরিচয় ও পরবর্তীতে পথ চলা কিভাবে? ভাষা আন্দোলন বিষয়ক গবেষণা ও তাজউদ্দীন আহমেদের ডায়েরি সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
আমরা তো পশ্চিমবাংলা থেকে ঢাকা এসেছিলাম উনিশশো পঞ্চাশ সালের যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল তারপরে। এখানে এসে পরিচয় হয়েছিল তাজউদ্দীন আহমদের সাথে। এখানে যারা রাজনীতি করতেন তাদের মধ্যে কারো কারো সাথে আগেই কলকাতায় পরিচয় ছিল, যেমন শামসুল হক সাহেব, শামসুদ্দিন সাহেব, শেখ মুজিবুর রহমান, এদের সাথে কলকাতায় দেখা হতো, দেখেছি, আমাদের বাড়িতে আসতেন। কিন্তু তাজউদ্দিন সাহেবের সাথে আগে পরিচয় ছিল না। এইখানে ঢাকা আসার পর পরিচয় হলো। কেন ঢাকা আসার পর তিনি অন্যরা যেমন কেউ কেউ আসতেন, তিনিও আব্বার সাথে দেখা করতে আসতেন, সেখানেই পরিচয়। তারপরে যেটা হলো যে সে সময় নানান রকম সরকার বিরোধী আন্দোলন হতো, তখন তো কোনো পার্টি ছিল না, ছোট ছোট গ্রুপ তৈরি হচ্ছিল, কমরুদ্দিন সাহেব, তাজউদ্দিন আহমদ, অলি আহাদ, এরা মিলে সব। তো সেই সব জায়গায় তারা সভা করতেন কোনো সময়, সেইগুলোতে আমি যেতাম। আমি তো কিছুই জানতাম না এখানকার সম্পর্কে, তো কাজেই এখানে সে জানার একটা চেষ্টা ছিল, সেজন্য আমি সবসময় এই মিটিংগুলোতে যেতাম শোনার জন্যে দেশের পরিস্থিতি কী ইত্যাদি। কেন আমি যদিও কোনো ছাত্র রাজনীতি করিনি, ছাত্র সংগঠন করিনি, কিন্তু আমাদের তো সমগ্র পরিবারই একটা রাজনৈতিক পরিবার ছিল বর্ধমানে সমস্ত। কাজে এই দেশে এসেও এই দেশের রাজনীতি সম্পর্কে আমার উৎসাহ ছিল জানার। তো এই সব জায়গায় যখন যেতাম সব জায়গায় তাজউদ্দিন সাহেবকে দেখতাম, কমরুদ্দিন সাহেব, অলি আহাদ, এরা থাকতেন। এখন তাজউদ্দিন সাহেব সম্বন্ধে যেটা আমার একদম মনে হয় প্রথম থেকেই, যে তাকে তো খুব একটা গম্ভীর প্রকৃতির লোক মনে হতো, মানে তিনি যে খুব একটা অন্যদের সাথে হাসি তামাশা করতেন এরকম খুব দেখিনি, গম্ভীর সিরিয়াস চিন্তা।
এবং তার তো সে সময় পড়াশোনার অভ্যেস ছিল, কেন পড়াশোনা তো খুব কম লোকই করত। সে সময় ঊনপঞ্চাশ সালে যখন আওয়ামী লীগ মুসলিম লীগ হলো, তখন তাজউদ্দিন সাহেব কিন্তু আওয়ামী মুসলিম লীগে যাননি। তার কারণ মুসলিম ছিল নাম, সেটা একটা সাম্প্রদায়িক নাম থাকার ফলে তিনি আওয়ামী লীগে যাননি। আওয়ামী লীগে তিনি গিয়েছিলেন পরে, যখন সেই ইসলাম শব্দটা তুলে নিয়ে শুধু আওয়ামী লীগ করা হলো, তারপরে উনি আওয়ামী লীগে যোগদান করেছিলেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে বিভিন্ন সময়ে তার সাথে এমনি দেখা হতো, তার সাথে খুব বেশি আমি এটা বলবো না যে সেই সময় তার সাথে আমার খুব বেশি তেমন পরিচয় ছিল, কিন্তু জানাশোনা ছিল, দেখা সাক্ষাৎ হতো এবং তাকে একজন সিরিয়াস রাজনৈতিক লোক হিসেবেই দেখতাম। এরপর তো দীর্ঘদিন যাওয়ার পরে যেটা হলো, তার সাথে একটা নতুনভাবে যোগাযোগ হলো। সেটা হচ্ছে আমি যখন ভাষা আন্দোলনের উপরে বই লেখার জন্য নানা রকম তথ্য সংগ্রহ করছি, সবার সাথে দেখা সাক্ষাৎ করছি, সেই সময় তার সাথে আবার একটা নতুন করে বলা চলে একটা দেখা সাক্ষাৎ হলো। আমি তখন বিস্তর লোকের সাক্ষাৎকার নিয়েছিলাম যারা আন্দোলনের সাথে জড়িত ছিলেন ভাষা আন্দোলনে, তারা তখনও পর্যন্ত তো বেঁচে ছিলেন প্রায় সকলেই, গুরুত্বপূর্ণ লোক যারা, তাদের সাক্ষাৎকার নিচ্ছিলাম। তো সেই সময় তাজউদ্দীন আহমদের সাথেও সাক্ষাৎ করতে গেলাম তার বাড়িতে। সেখানে আমার সাথে তখন প্রথম দিন কমরুদ্দিন আহমদ সাহেবও ছিলেন। তো সেখানে তার সাথে কথা হওয়ার সময় আমি এই যে তথ্যর ব্যাপারে অনেক কমতির কথা বললাম, তখন তো তথ্য কিছু ছিল না। এই একটা সাধারণ গবেষক একটা বই লেখার সময় যে লাইব্রেরির মধ্যে বসে যে কাজ করে সেরকম অবস্থা তো ছিল না। ভাষা আন্দোলনের উপরে কোনো তথ্যই ছিল না, কোথাও কিছু ছিল না। আমাকে খুঁজে খুঁজে নানা রকমভাবে তথ্য জোগাড় করতে হয়েছিল, নানা রকম লিফলেট প্যাম্পলেট থেকে আরম্ভ করে খবরের কাগজ, তার যেটা আমার একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য উৎস ছিল তখন সাক্ষাৎকার। তো সেই সাক্ষাৎকার দেওয়ার সময় তাজউদ্দীন সাহেব আমাকে বললেন যে, আমি তো জিজ্ঞেস করলাম তার কাছে কোনো লিফলেট প্যাম্পলেট আছে কিনা, কেন এইগুলো আমি যাদের সাথে সাক্ষাৎ হতো তাদের কাছ থেকে সংগ্রহ করতে চেষ্টা করতাম। তো তিনি আমাকে বললেন হ্যাঁ আছে। তার একটা অভ্যেস ছিল যে কালেক্টর হিসাবে, যেমন অনেকে রাজনীতির লোক আছেন যারা একটা লিফলেট বেরোলে পড়েন, পেড়ে ফেলে দেন, উনি কিন্তু একজন কালেক্টর ছিলেন, নিজে কালেক্ট করে সমস্ত রাখতেন। যত লিফলেট প্যাম্পলেট বেরোতো উনি সেইগুলো কালেক্ট করে রাখতেন। উনি আমাকে বললেন যে আমার কাছে কিছু লিফলেট প্যাম্পলেট আছে। তা আমি তো খুব আগ্রহের সাথে তাকে বললাম যে দেখি। তখন উনি বেশ কিছু লিফলেট প্যাম্পলেট এনে দিলেন যেগুলো তিনি সংগ্রহ করে রেখেছিলেন। আমাকে বললেন আপনি যখন কাজ করছেন এগুলো আপনি ব্যবহার করে নিতে পারেন। এখন তার এই যে লিফলেট প্যাম্পলেট তার কাছে যেগুলো ছিল সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, এবং তিনি তো খুব মেথডিক্যাল লোক ছিলেন, মানে এবং কোনো কিছু হেলাফেলা করে করতেন না। তো এই লিফলেট প্যাম্পলেটগুলো তিনি যখন পেতেন প্রত্যেকটাতে যেদিন পেতেন সেদিন তারিখ দিয়ে রাখতেন। এইটা খুব একটা আমার জন্যে খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল, কারণ আগেকার দিনে যে লিফলেট প্যাম্পলেট বের হতো এইগুলো তো তারিখ দেয়া থাকতো না। ওর কাছ থেকে যেগুলো পেয়েছিলাম সেগুলোতে সব তারিখ দেয়া ছিল। এর ফলে আমার পক্ষে খুব সুবিধা হয়েছিল একটা আন্দোলন ঠিক কোন সময় হচ্ছে, কোন তারিখে হচ্ছে ইত্যাদি। সেই অনুযায়ী আমি তখন অন্যদের সাক্ষাৎ নিতাম, খবরের কাগজে আমি খোঁজাখুঁজি করতাম। তারিখ থাকার জন্যে খুব সুবিধা হয়েছিল। আর একটা জিনিস হলো, এই তথ্যের কথাবার্তা যখন হচ্ছে সেই সময়ই উনি আমাকে বললেন যে দেখুন আমার আমি একটা ডায়েরি লিখেছিলাম, এই ডায়েরি আপনার কোনো কাজে আসবে কিনা জানি না, কিন্তু আমার একটা ডায়েরি লিখেছিলাম। আমি তো তখন তো খুবই বললাম যে আরে ডায়েরি লিখেছিলেন আপনি, নিয়ে আসেন ওটা। উনি তখন ভেতরে গিয়ে সেখান থেকে একটা ময়লা থলির মধ্যে থেকে, কাপড়ের থলি, তাতে এই ডায়েরিগুলো ছিল, উনি আমাকে এনে দিলেন। আমি ডায়েরিগুলো নিয়ে দেখে তো অবাক হলাম। প্রথমত ডায়েরিগুলোর মানে সাইজ খুব ছোট, বেশি না, এরকম সাইজ, ছোট সাইজ। আর একটা জিনিস ছিল সব ইংরেজিতে লেখা, তখনকার দিনে সব ইংরেজিতে ডায়েরির এন্ট্রি সব।
তো আমি সেগুলো উল্টে পাল্টে দেখে বললাম যে আরে এ তো আমার কাজের জন্য খুবই দরকার, একবারে গোল্ড মাইন, স্বর্ণখনি। হ্যাঁ, উনি তো খুব খুশি হলেন, তাহলে বললেন তাহলে নিয়ে আপনি নিয়ে গিয়ে দেখেন যদি কাজে লাগে। তা আমি সেই ডায়েরিগুলো তখন নিলাম। পরে বাড়িতে এসে ভালো করে দেখে শুনে আমি দেখলাম সেই ডায়েরি উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু হয়ে ছাপ্পান্ন সাল পর্যন্ত ছিল। এবং খুব একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে ওই যে সাতচল্লিশ সাল থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত তিনি ডায়েরি লিখলেন, একদিনও বাদ ছিল না, কোনো রকম একদিন না, প্রত্যেক দিন এন্ট্রি। আর তাতে এই ডায়েরিতে নানা রকম কথা ছিল, সেখানে নানা রকম ব্যক্তিগত অনেক কথা ছিল, গ্রামের বাড়িতে যাচ্ছেন সেখানে কি হলো তাও ছিল, কিন্তু রাজনীতির অনেক ব্যাপার সেই ডায়েরির মধ্যে ছিল। এবং বিশেষ করে যেটা দেখা যেত সেই সময়, যে যেটা বললাম যে কোনো তো বড় রাজনৈতিক দল ছিল না, ছোট ছোট গ্রুপ, লোকজন বিচ্ছিন্ন অবস্থায় ছাত্ররা মিটিং মিছিল করত, প্রতিবাদ সভা করত। সেই আটচল্লিশ সাল থেকে বান্ন সাল পর্যন্ত, তারপরেও সেইখানে দেখা যেত যে কোন সেলিমুল্লাহ হলে বা ফজলুল হক হলে বা কোন জায়গায় ছাত্রদের মিটিং হচ্ছে, সেখানে কারা কারা আছে, কে সভাপতিত্ব করছে, কি বিষয়ে আলোচনা হলো, এইসব এন্ট্রি তার মধ্যে। যেসব জিনিস তো খবরের কাগজে পাওয়া যেত না, সম্ভব ছিল না। আর লোকজনকে দেখা সাক্ষাৎ করেও তাদের তো অত কিছু মনে থাকবে, কিন্তু লাইভ এই ডায়েরিতে লেখা থাকার জন্যে আমার জন্যে খুব সুবিধা হয়েছিল সেটা, এই ডায়েরির এন্ট্রি। এইরকমভাবে অনেক এন্ট্রি থেকে আমি খবরের কাগজে সেখানে একটা বিষয় দেখে খবরের কাগজে পরে আবার হান্ট করতাম আরও ডিটেলের জন্যে। এদিক থেকে এই ডায়েরিটা আমার জন্যে খুব কাজে এসেছিল। মানে এই ডায়েরির মধ্যে তখন আন্দোলনের মধ্যে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব এত ডিটেল কোনো জায়গায় পাওয়ার সম্ভাবনা ছিল না। এমনকি কাউকে তার সাক্ষাৎকারের মধ্যেও সকলে তো মনে থাকে না কোথায় কি, এটা তো সম্ভব না যে কোন সময় কোন মিটিং হয়েছিল, কে সভাপতিত্ব করেছে, সব এই ডায়েরির মধ্যে এন্ট্রি ছিল। আর একটা ব্যাপার ছিল যে এই ডায়েরিতে প্রত্যেক দিন তিনি আবহাওয়ার কথা লিখেছেন, উইদাউট ফেল ডায়েরিতে দেখা যাবে প্রত্যেক দিনের আবহাওয়ার কথা এই ডায়েরিতে এন্ট্রি ছিল।
তাহলে এই ডায়েরিটা দেখে আমি তো বললাম যে এটা তো খুবই আমার কাজে লাগবে, কিন্তু আমি দেখলাম যে আমি তো বাহান্ন সালের ভাষা আন্দোলন পর্যন্ত কাজ করব, যে আমি দেখলাম যে তার পরের যে ডায়েরিগুলো এটা আমার তো এখন লাগছে না, কাজে আমি এগুলো নিয়ে তাকে ফেরত দিলাম। বাহান্ন সালের ওই ফেব্রুয়ারির পর থেকে যে ডায়েরিগুলো ছিল তাকে ফেরত দিলাম, দিয়ে সাতচল্লিশ থেকে বান্ন ওই পর্যন্ত ডায়েরি আমি আমার কাছে রাখলাম এবং এই ডায়েরি রেখে আমি সেগুলো ব্যবহার করলাম। তার থেকে অনেক রকম তথ্য যেটা বললাম পাওয়া গেল সোর্স মেটেরিয়াল। তাছাড়া একটা লাইন অফ এনকোয়ারিও পাওয়া যেত, এমন সব কথা ছিল যেটা ফার্দার পারসু করা দরকার ছিল, সেটা কাকে জিজ্ঞেস করতে হবে না করতে হবে সেটারও ক্লু ওই ডায়েরিতে এন্ট্রির মধ্যে পাওয়া যেত। তাছাড়া খবরের কাগজ ইত্যাদি। এখন এই যে অবস্থা হলো, তখন আমি ভাষা আন্দোলনের বইতে এই ডায়েরিকে যে ব্যবহারকে যেভাবে করেছি সেটা লিখেছি এবং তারপর বই যখন বের হলো তখন সে বইয়ে আমি এই ডায়েরির কিছু অংশ এক্সট্র্যাক্ট ছেপেছিলাম, বইয়ের মধ্যে ছেপেছিলাম ফটোকপি সেগুলোর। ধরো বইটা বেরোনোর পর আমার মনে আছে ওনাকে যখন বাড়িতে গিয়ে বইটা দিলাম, হ্যাঁ খুব খুশি হয়েছিলেন তার ডায়েরি টায়েরি আমার বইয়ের মধ্যে থাকাতে। তাছাড়া পরের দিকে এটা একটা কাজে এসেছিলো, মানে কলকাতায় যাওয়ার পরে আমার বইটা তো ওখানে ছেপে হাজার হাজার কপি আমার অনুমতি ছাড়াই ওইখানে, সেই সময় ভাষা আন্দোলনের বই হাজার হাজার কপি বিক্রি হয়েছিল, আর তাতে তো ওর ডায়েরি ছিল, তার কথা ছিল, তার সম্পর্কে লোকে ওইটা থেকে অনেক জানতে পেরেছিল, সুবিধা ছিল, সেটা উনি পরে বলেছিলেন। যাই হোক, তো এই ডায়েরি আমি ব্যবহার করেছিলাম। মনে হয় এটা আশি সালের আশি দশকের মাঝামাঝি। এইটা তো যে বাংলা একাডেমি আবার দলিল দুই খণ্ডে বের করেছিল, কতিপয় দলিল বলে, ভাষা আন্দোলন কতিপয় দলিল, সেই দলিল দলিলগুলো ছাপা হলো, তার মধ্যে এই ডায়েরির একটা খুব বড় অংশ আমি ছেপেছিলাম সেখানে, এটা একটা রেকর্ড হিসাবে।
এই তো গেল। এই ডায়েরির পরের কথা হচ্ছে যে অনেক দিন পরে এ বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ হওয়ার পরে তার সাথে আমার দেখা হয়নি, একবারই দেখা হচ্ছে, এর চান্স দেখা। আমি রাজ্জাক সাহেবের, অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে তো আমার খুব ঘনিষ্ঠতা ছিল, মাঝে মাঝে যেতাম। একদিন ইউনিভার্সিটিতে তাদের বাসায় গিয়ে আমি দেখি যে তাজউদ্দিন সাহেব রয়েছেন। ওকে দেখে তো খুশি হলাম, কিন্তু কথা হচ্ছে আমি মনে করলাম যে এখানে ওনারা কথা বলছেন, বেশ থাকবো না বেশিক্ষণ। যাই হোক, আমাকে একটু বললেন বসতে রাজ্জাক সাহেব, অন্য একটু কথাবার্তা সামান্য। আমি তো বললাম তাড়াতাড়ি চলে আসবো, কেন ওরা কথাবার্তা, আমার তো থাকা ঠিক না। তো সেই সময় তাজউদ্দিন সাহেব আমাকে বললেন যে দেখুন, আপনার কাছে যে ডায়েরিগুলো আছে আমাকে আর ফেরত দেওয়ার দরকার নাই, কেন আমার ঘরে নানা রকম হামলা টামলা হয়, কোথায় থাকে না থাকে ঠিক নষ্ট হয়ে যাবে, আপনার কাছে থাকলে এগুলো ভালো থাকবে। যদিও আমার কাছে সব ডায়েরি ছিল না, এগুলো বান্ন সাল পর্যন্ত ছিল। তারপরে বললাম যে আশির দশকে যখন ছাপা হলো ডকুমেন্টগুলো এবং তাতে ডায়েরির একটা অংশ, বড় অংশই ছাপা হলো, তারপরে উনি যদিও আমাকে বলেছিলেন যে এটা আপনার কাছে রেখে নেন ডায়েরি, আমি ঠিক করলাম যে না, এ ডায়েরি ফেরত দেবো। যে তখন আপনার মাকে ফোন করলাম যে দেখুন আমার কাছে যে ডায়েরিগুলো আছে আমি এটা ফেরত দিতে চাই, তা আপনার এখানে আসবো একবার। তো বললেন ঠিক আছে আসেন ইত্যাদি। আমি তখন একদিন তার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে গেলাম, আমার সাথে নিয়ে গেলাম ডক্টর মোশাররফ হোসেনকে, আমাদের রাজশাহীর বন্ধু ডক্টর মোশাররফ হোসেন প্ল্যানিং কমিশনের মেম্বার ছিলেন। আর সেখানে ছিল ডক্টর সনৎ সাহা বলে আমাদের এক ছাত্র, এক রাজশাহী ইউনিভার্সিটির ইকোনমিক্সের প্রফেসর হয়েছিল, সেও ছিল। তো তাকে নিয়ে গেলাম, গিয়ে সেখানে দেখলাম মুহিদ মুহিদুল হাসান রয়েছে। আপনার মা মুহিদুল হাসানকে ডেকেছিলেন। যাই হোক, তো সেইখানে গেলাম, ডায়েরিগুলো তাকে দিলাম। ডায়েরিগুলো দিয়ে বললাম যে দেখেন আপনাকে এটা দিচ্ছি, এটা আপনি আপনাকে রসিদ দিয়ে দেন। ডায়েরিগুলো আমি আরও ফেরত দিলাম এই জন্যে যে আমার বিরুদ্ধে তো অনেক রকম কথা লোকে বলতো, ডায়েরিগুলো আমি রেখে দিলে কি বলবে না বলবে, হয়তো চোরও বলতে পারে। আমি ঠিক করলাম সেই জন্য যে ডায়েরি ফেরত দিয়ে দেবো। আমি বললাম যে আপনি একটা রসিদ দিয়ে দেন আমাকে। তো উনি একটা রসিদ লিখে দিলেন। এই গল্প টল্প হতে থাকলো। সেই সময় গল্প হতে হতে শেখ সাহেবের কথা উঠল। তখন উনি বললেন যে শেখ সাহেবের কথা একটা গল্প শুনবেন, কি ব্যাপার? বলেন দাঁড়ান শোনাই।
শেখ সাহেবের একটা আসল ব্যাপার ছিল সে সময় সবাই জানতো এটা, যে উনি একাত্তর সালের মুক্তিযুদ্ধের কোনো কথা শুনতে চাইতেন না, এটা সকলেই জানেন, বলতে গেলেও শুনতেন না। আসল কথা হচ্ছে তার এই জিনিসটা একবারই নিজের দিক থেকেও ভালো ছিল না। তিনি যদি একাত্তর সালে কি হয়েছে নয় মাসে এটা ভালো করে শুনতেন, তাহলে তিনি যেভাবে চলেছিলেন এবং যেভাবে সাড়ে তিন বছরের মধ্যে তার যে এটা অবস্থা হলো, এটা হতো না। তিনি এই যে নয় মাসে যে মানুষের মাইন্ডসেটের মধ্যে কি পরিবর্তন হয়েছিল না হয়েছিল এ সম্বন্ধে তার কোনোই ধারণা ছিল না। এটার ফলে তার নিজেরও অশেষ ক্ষতি হয়েছিল। বাংলাদেশের কথা যতই বলা হোক, কিন্তু এই বাংলাদেশের যে সৃষ্টি, এইটাতে তো শেখ হাসিনা তো অনবরত তাকে একাত্তর সালের যুদ্ধের মহানায়ক ইত্যাদি, ওর তো কোনো মুখে কিছু আটকাতো না। ভাষা আন্দোলনের শেখ সাহেব মহানেতা পরিচালক, মুখে কিছু আটকাতো না, কোনো একটা ফ্যাক্টস আছে কি না আছে, ফ্যাকচুয়াল বেসিস। তো এখন শেখ সাহেবের এই যে একাত্তর সালের না শুনতে চাওয়া, তাজউদ্দিন সাহেব এবং অন্যান্যরা চেষ্টা করলেও সৈয়দ নজরুল ইসলাম শুনতেন না। না শুনতে চাওয়ার জন্যেই তার চিন্তা তো একাত্তর সালের আগে আটকে গেল। একাত্তর সালে যে কি মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন হয়েছিল সেইটার কোনো, এবং একাত্তর সালকে তিনি পাত্তাই দিলেন না। এবং যে জন্য দেখা যাবে যে আসলে এই যে বাহাত্তর সালের যে সংবিধান, সেটাও কি হলো, উচিত ছিল যে একটা দেশ এরকম স্বাধীন হয়ে যাওয়ার পর একটা গণপরিষদ তৈরি করা, একটা কি বলে কি বলে ওই সংসদ সংবিধান সভা নির্বাচন করা দরকার ছিল। সেটা না করে তিনি উনিশশো সত্তর সালের যে নির্বাচিত যে ছিল পাকিস্তান কেন্দ্রীয় পরিষদের প্রাদেশিক পরিষদের যারা এহিয়ার নির্বাচনে যারা এসেছিল তাদেরকে একসাথে করে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে তিনি সংবিধান সভা করলেন। তার মানে যে সংবিধান সভা স্বাধীন বাংলাদেশের সংবিধান তৈরি করছে, তারা কিন্তু বাংলাদেশের নির্বাচিত লোক না, তারা পাকিস্তানি এহিয়ার নির্বাচিত সংসদ সদস্য। এই সব কথা তো এই দেশে আলোচনার মধ্যে আসে না, এবং বলতে গেলে আমি বলতে গেলে আমাকে যাতা করে কি কর। এখন এরকম ইতিহাসের বিকৃতি কিভাবে হয়েছে এইখানে, এটা একটা সেই সাংঘাতিক ব্যাপার। ইতিহাসকে বিকৃত করে যেভাবে উপস্থিত করা হয়েছে সেটা তো একটা মানে টেকসই ব্যাপার না।
শেখ হাসিনা তার পিতাকে সব সময় ভাষা আন্দোলনের তিনি ভাষা আন্দোলনের তিনি লিখলেন যে বারবার তিনি ভাষা আন্দোলনের জন্য জেলে গেছেন, মানে কোনো তোয়াক্কাই নাই ঘটনার প্রতি, কিভাবে বারবার গেলেন। এটা ঠিক যে শেখ সাহেব অনেক আন্দোলন করেছিলেন, তার সাথে আন্দোলন হয়েছে এবং তার জন্য তিনি জেলে গিয়েছিলেন, অন্য আন্দোলনের জন্য, ভাষা আন্দোলনের জন্য না। ভাষা আন্দোলনের জন্য তিনি গিয়েছিলেন উনিশশো আটচল্লিশ সালে মাত্র পাঁচ দিন। সেই সময় যখন আন্দোলন হলো অনেক ছাত্রর সাথে তিনিও গিয়েছিলেন এবং এগারো তারিখ মার্চ মাসে জেলে গিয়ে ষোলো তারিখে ছেড়ে দিয়েছিল। এই পাঁচ দিন তিনি জেলে ছিলেন। This is the truth, factual. হ্যাঁ, শেখ হাসিনা বলে যে মহানায়ক বাংলা, এবং প্রত্যেক ফেব্রুয়ারি মাসে হাসিনা আমার জন্য বলতো যে উনি আমার বাপের যে ভূমিকা এটা খর্ব করেছেন। আমি তো, আমার তো কাজ কাউকে খর্ব করা বা বড় করা না, আমি তথ্যের বাইরে কোনো সময় যাইনি, তথ্যর ভিত্তিতে আমি গেছি, তথ্য বাইরে আমি কোনো সময় যাইনি। কেউ বলতে পারবে না যে এই কথাটা আমি বলেছি তথ্যর বাইরে। যাই হোক, দেখা যাবে এখানে যে এই ক্ষেত্রেও যেটা বলছিলাম যে পরিবর্তন, এবং এখন যদি বলতে হয় এই যে অবস্থা হয়েছে শেখ সাহেবের বিরুদ্ধে যে ব্যাপক সাড়ে তিন বছরে তিনি যে কাজটা করেছিলেন সেটা তো ভালো না। চিন্তা করে দেখো যে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি যখন তিনি এলেন ঢাকায়, লক্ষ লক্ষ লোক তাকে সম্বর্ধনা দিয়েছিল, ভালোবাসা। শেখ সাহেব যে ভালোবাসা পেয়েছিলেন মানুষের থেকে, এটা গান্ধী, জিন্না, নেহরু কেউ পায়নি, তারাও বড় আকারে ভালোবাসা পেয়েছিল, কিন্তু শেখ সাহেবকে বাংলাদেশের লোক যেভাবে ভালোবেসেছিল, কিন্তু তিনি কি করলেন, বাহাত্তর সাল থেকে সেই বেচারাদেরকে মারতে লাগলেন। আরে তিনি রক্ষী বাহিনী করলেন, নিরাপত্তা আইন করলেন, কোনো রকম সহ্য করতে পারতেন না একবারে কোনো বিরোধিতা, হাজার হাজার লোক। এই তো একটা কাহিনী আমি অনেক লিখেছি এ ব্যাপারে। তো কথা হলো এইভাবে যে একটা পরিবর্তন দেশে নিয়ে এলেন, তার ফলে সাড়ে তিন বছরে কি হলো এটা তো ব্যাখ্যা করতে হবে। যে দশই জানুয়ারি যাকে দেশের লোক এত সম্বর্ধনা দিল, পনেরোই আগস্ট সাড়ে তিন বছর পরে পঁচাত্তর সালে তাকে যখন সপরিবারে নিষ্ঠুরভাবে মারল, রাস্তায় একটা কুকুরও বেরোলো না, একটা কেউ ছিল না। হাসিনা নিজেও বলে যে সবাই কেউ থাকেনি, এটা একটা ফ্যাক্ট। কিন্তু দোষারোপ করলে কী হবে, এটা তো বুঝতে হবে যে যে মানুষ লাখ লাখ তাকে সমর্থন করেছিল তাদের একজনও সেদিন বেরোলো না রাস্তায়, বরঞ্চ হুলস্থুল হতে লাগলো।
দশই জানুয়ারি বাহাত্তর সাল এবং পনেরোই আগস্ট, এইটা পার্থক্য সাড়ে তিন বছরে। এটা কেন হলো? এটা ভালো মন্দ বিচারের আগে এটা বলতে হবে যে কেন এটা হলো, এটা বুঝতে হবে। কিন্তু কেন প্রশ্ন এখানে নাই, এখনও এখানে নাই। এই যে শেখ সাহেবের বাড়ি জ্বালিয়ে দিল, এই করলো, এটার ভালো মন্দ আলোচনা একটা হতে পারে, কিন্তু এটা যে কেন হলো এটা তো বুঝতে হবে রে বাবা। কিন্তু কেন হলো এটার মধ্যে কেউ যেতে চান না। এটাই এখানে অনুসন্ধানের মহা দুর্বলতা। অনুসন্ধান না করেই কিন্তু মানুষ ভালো মন্দ বিচার করে। তাহলে এখন এই অবস্থা চলছে। চিন্তা করে দেখা দরকার যে হাসিনা জোর করে শেখ সাহেবকে যেভাবে মানে তার ভাবমূর্তি যে যতখানি ছিল তার চেয়ে যে আরও প্রকাণ্ড আকারে করতে গিয়ে তিনি এই কর্ম করলেন। কিন্তু শেখ সাহেব যে কী করেছিলেন বাহাত্তর তিয়াত্তর সালে পাকিস্তানের পর, এবং তার যে চিন্তার মধ্যে কি ছিল, এই যে তাজউদ্দিন সাহেব সম্পর্কেই শেখ সাহেবের প্রেস সেক্রেটারি ছিল, ওর নাম ভুলে যাচ্ছি, আমাদের এক কুটুম্ব ছিল, কি নাম ওর, প্রেস সেক্রেটারি ছিল, আজম সাহেবের জামাই, আমাদের কুটুম্ব বলা চলে একরকম। তার কথা হচ্ছে একসময় যে তাজউদ্দিন সাহেবকে যখন মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দিলেন, এইটা তো একটা আশ্চর্য ব্যাপার, যে লোক কলকাতায় বসে পুরো জিনিসটা চালালো আওয়ামী লীগের পক্ষে, হ্যাঁ, তাকে উনি বাদ দিয়ে দিলেন। আচ্ছা, তো সে সম্বন্ধে জোয়াদুল করিম ওর নাম ছিল, জোয়াদুল করিম। আচ্ছা, জোয়াদুল করিম বললো, জিজ্ঞেস করলো ওনাকে যে আপনি এই কাজটা করলেন কি কারণে? উনি বললেন যে আর খবরদার খবরদার, এক নম্বর ভারতীয় এজেন্ট, ইন্ডিয়ান এজেন্ট, একে রাখা যায় নাকি? এই হচ্ছে অবস্থা। তো তার যে বললাম যে একাত্তর সালের ব্যাপারটা তিনি শুনতে না চাওয়ার কারণে এবং এইটা তিনি সহ্য করা মুশকিল ছিল যেটা, এবং যারা এই কাজের সাথে যুক্ত ছিল তাদেরকে উনি একদম আর প্রশ্রয় না করে বিদায় করা। সকলকে তো আর পারেননি, সেখানে সকলে ছিল, কিন্তু যে তাজউদ্দিন সাহেবকে উনি মূল টার্গেট করে বাদ দিয়েছিলেন।